হচ্ছে ইনশাল্লাহ।
গরিব মানুষের কালেকশন আজকে ভাই, বড় একদম হাট চালান, হাটে লেগে গেলে এখান থেকে কিনে নিয়ে যায় ভাড়া সহ বাদ দিয়ে হাট দিয়ে আসলে যাবে, তাও লাভ।
আচ্ছা, তাও লাভ হবে।
আর সেই দামে দেবো আজকে, গরু লাভই করবো না একবার।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 13 এপ্রিল 2025 রোজ রবিবার চলে আসছে আমরা রাজীব ভাইয়ের খামারে। আর রাজীব ভাই মানুষ ছোট হলে পরেও কিন্তু ব্যবসায়িক পরিচিততা অনেক। তো রাজীব ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। অনেকদিন পরে আপনাদের এইদিকে আসলাম আর কি,
জি ভাই, অনেকদিন পরে আছেন।
আসাই হয় না ভাই আপনাদের এইদিকে।
জি জি জি, মেলা কয়েকদিন পরে আপনার চ্যানেলে ভিডিও হচ্ছে।
তবে আপনার প্রোগ্রাম আমি অনলাইনে দেখি, প্রোগ্রাম তো বের হয়ই অনলাইনে।
জি জি, আমার প্রতিনিয়ত প্রোগ্রাম, সপ্তাহে 2 টাকা করে প্রোগ্রাম হচ্ছে।
আচ্ছা, সেই হিসাবে কিন্তু কম বেশি সবাই আপনাকে চিনবে।
জি জি, ইনশাল্লাহ সবাই চেনে।
আচ্ছা, তো নতুনদের উদ্দেশ্যে তারপর পরিচয়টা দিয়ে নেন।
নতুনদের উদ্দেশ্যে আমার ঠিকানা পাবনা ঈশ্বরদী, আপনার বাগাসলা গ্রাম।
বাগাসলা গ্রাম।
জি
আচ্ছা, দাশুড়িয়ার থেকে আসার পরে ফোন দিলেও তো ইনশাল্লাহ,
হ্যাঁ, ওখান থেকে আসলেও রিসিভ করতে পারবো, ঈশ্বরদী নামলেও রিসিভ করতে পারবো।
আচ্ছা যে কোনো ভাবে আসলে যোগাযোগ করলে ইনশাল্লাহ চলে আসতে পারবে।
জি ভাই।
তো ভাই নতুন কালেকশনে কেমন গাবি হঠাৎ করেই চলে আসছে আজকে?
জি, অনেকদিন পরে আইছেন, আজকে ভিডিও ডাইরেক্ট বলা থাকলো, যেহেতু আপনি আইছেন মেলা দিন পরে ভিডিও করতেছি, আজকে হাট চ্যালেঞ্জ থাকবে দাম দিয়ে।
জি জি জি, দামে একদম হাট চ্যালেঞ্জ।
আজকে দাম নিয়ে হাট চ্যালেঞ্জ থাকবে।
আচ্ছা, ওই রোহিঙ্গা গাভী নিয়ে এসে দাম হাট চ্যালেঞ্জ করবেন এরকম তো কোনো ব্যাপার নাই।
না না, আমার গরুগুলা ভিডিও দেখলে বুঝতে পারবে যে আমি যে দাম চাচ্ছি আসলে দাম বেশি চালাম কি কম চালাম।
আচ্ছা, জিনিস 100 হইতে হবে, দামে হাট চ্যালেঞ্জ হইতে হবে,
হ্যাঁ, গরু বিগ বিগ গরু আছে, আজকে দেখাবো বড় ছোট মিল করেই।
সব মিলাই দেখাবেন।
হ্যাঁ,
আচ্ছা, নিচের দিকের দামটা আমরা নিয়ে নিই, নিচের দিকে দাম কেমন হবে?
নিচের দিকে দাম আছে ভাই 1,60,000-70 করে এরকম আছে।
1,60,000-70 পাবে, তাহলে তো বলা যায় গরিব মানুষের কালেকশনও হচ্ছে ইনশাল্লাহ।
জি, গরিব মানুষের এই কালেকশন আজকে ভাই, বড় লোকেরও আছে, গরিবের জন্য আরো পারফেক্ট আছে গরু।
আচ্ছা, সব মিলাই দেখাইতে পারবো কত পিস আমরা?
জি, গরু দেখাবো 3-4টা আছে খামারের মধ্যে, চলেন যাই দেখাই নিয়ে যায় কয়টা সেটি দেখাই।
আচ্ছা আচ্ছা, আমি তো শুনলাম যে বকনা, জার্সি বকনাও তো বোধহয় থাকতেছে।
আসলে ভিডিও তো বড় করে লাভ নাই। আজকে 2টা গরু থাকবে বাছুর, একদম হাট চালান, হাটে লেগে গেলে এখান থেকে কিনে নিয়ে যায় ভাড়া সহ বাদ দিয়ে হাট দিয়ে আসলে যাবে, তাও লাভ হবে।
আচ্ছা, তাও লাভ হবে।
আর সেই দামে দেবো আজকে, গরু লাভই করবো না এক কথায়, সেইভাবে গরু দেবো আজকে চালান দামের মধ্যে।
আচ্ছা, এক কথা একদম চালান দামের মতো একটা ব্যাপার হবে না?
যেহেতু মেলা দিন পর আইছেন দর্শক বাইরে তো সারা বছর লাভ করতেছি, সবাই দেখতেছে।
আচ্ছা, লাভ তো করতেছেন, প্রতিনিয়ত প্রোগ্রাম বেরোচ্ছে, ভরপুর কালেকশন থাকে, সেই হিসাবে একটা প্রোগ্রাম আজকে একদম চালান দাম।
জি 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 ভাই, আজকে চালান দামই থাকতে পারেন।
আচ্ছা, তো ভাই কথা আর বাড়াবো না, কতটুকু চালান দামে দিচ্ছেন, কিরকম কোয়ালিটি জিনিস দিচ্ছেন, চলেন কালেকশন দেখি।
জি ভাই দেখেন,
চলেন, প্রতিবেদনের সর্বপ্রথমেই আমরা একদম বিগ বডির গাভী দিয়ে শুরু করলাম। ভাই এগুলোর তো বডি অনেক বড় ভাই।
জি বিগ সাইজের গরু ভাই।
আচ্ছা, একদম সাদা কালোর পিন ভাই, আর বডিতেও একদম হিষ্টপুষ্ট টাইপের একটা ব্যাপার।
জি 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 ভাই, এটার সাথে হচ্ছে, এটা জাত হচ্ছে আপনার ফ্রিজিয়ান ভাই।
জাত কি ভাই এটার? জাত হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, হলস্টাইন ফ্রিজিয়ান।
দাঁত বয়স কেমন চলে এটার?
এটা দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিছে আর কি।
চার দাঁতে এবার সেকেন্ড টাইম বাচ্চা, তথ্য চার দাঁত।
জি জি ভাই, জি ভাই, এই দেখেন বাচ্চাটার সাথে মেয়ে বাচ্চা দেখেন দর্শকে, খুব হাই কোয়ালিটি বাচ্চা হয়েছে ভাই।
ঠান্ডা বকন বাচ্চা পড়ছে ভাই এটা মাশাআল্লাহ, এ তো মায়ের থেকে মনে হয় বাচ্চাই বেশি পার্সেন্টেজ ভালো নাকি?
জি জি, এই দেখেন বাচ্চাটার মার কাছে নিয়ে যায়, এই বাচ্চা হয়েছে রাত্রে ভাই,
আচ্ছা দেখি, মাশাআল্লাহ একদম সাদা কালো ছাপ, এখনো ভালোভাবে দাঁড়ানোই শেখে নাই না।
এখনো দাঁড়ানোই শিখে নাই,
আচ্ছা কতক্ষণ বয়স চলে টোটাল?
এই তো রাতে হয়েছে, এখনো মনে করেন যে একদিন ফুল হয় নাই।
একদিন ফুল এখনো হয় নাই মাশাআল্লাহ।
জি জি, এখনো একদিন ফুল হয় নাই।
আসলে নজর কাড়া জিনিস, বাচ্চাও যেমন চোখে লাগার মতো, মাও কিন্তু ভাই চোখে লাগার মতোই।
জি জি, এ বিগ সাইজের গরু ভাই।
আচ্ছা গাভী এমনি ঠান্ডা হবে?
হ্যাঁ সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ।
কতবার টানলেন বাচ্চা হওয়ার পরের থেকে?
আমি রাতে টানছি, সকালে 4 বার 5 বার টানা হয়ে গেছে আর কি।
4 থেকে 5 বার অলরেডি টানা হয়েছে গাভীকে।
জি জি জি, 4 থেকে 5 বার টানা হয়ে গেছে ভাই।
আচ্ছা তো কিরকম টানলেন 5 বারে দুধ টোটাল?
এ মনে করেন 15-16টা হাগড়ায় টানা হয়ে গেছে।
হাগরাই 15-16।
জি, 15টা 16টা একদম হাগড়ায় টানা হয়েছে।
আচ্ছা তাতে এই গাভীর থেকে দুধ ক্লিয়ার হতে কতদিন সময় লাগবে?
এই গাভীটার থেকে দুধ ক্লিয়ার হতে সময় লাগবে আপনার মনে করেন যে কিছু নাহলে 15 দিন।
15 দিনের মতো সময় লাগবে না?
15 দিন তো মনে করেন একটা বাচ্চার বয়স না হলে পরিপূর্ণ দুধ আসে না ভাই। যতই আমরা গল্প করি মুখ দিয়ে 7 দিন এক সপ্তাহ।
আচ্ছা সেটাই ভাই। তবে উলান কিন্তু বেশ ভারী একটা পালান ভাই,
উলান বাচ্চারা ধরো, আমি উলানটা ভালো করে দেখাই, এই বাচ্চারা ধরতে পারে দেখি। এ দেখেন উলানটা, আপনি এদিকে আসেন, এই বাচ্চারা টান দেন, বাচ্চারা টান দেন।
যে মাশাআল্লাহ একদম রাউন্ড একটা র্যাক নিচ্ছে মনে হচ্ছে, অনেক সুন্দর একটা পালান ভাই,
এ দেখেন উলানের এটা দেখেন কি যে ঝোলা আসবি সে আমি জানি ভাই। এই গরু আপনি
একদম থলথল করতেছে। এটার থেকে জেনুইন গ্যারান্টি কেমন দেওয়া যাবে দুধ ক্লিয়ার হওয়ার পরে?
এটা গ্যারান্টি ভাই 26-27 লিটার দুধ পাবেনি ভাই।
26-27।
জি, এখন দুধ দেখেন দুয়ানির পরেও মনে হচ্ছে উলান মনে হচ্ছে যে এখন দুয়ালে আবার 15 কেজি হবে নি।
এখন রানিং কত কেজির পালানটা নিয়ে রয়েছে তাও? আচ্ছা আর এই কাঁচা বাচ্চার গাভীগুলাকে কিন্তু বারবার টানতে হয়, না হলে কিন্তু ভাই গাভীতে সমস্যা হয়ে যায় আর কি।
দেখেন জি জি, এ দেখেন টানিয়ে দেখেন এত টান ছিল এত দূর, বুঝছেন? এ দেখেন এখন কি একদম ঝোলা ইয়ে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা না ভাই এমনিই বোঝা যাচ্ছে গাভীকে টানা হয়েছে, এটা দেখেই বোঝা যাচ্ছে।
জি জি,
তো একদম সলিড গ্যারান্টি কেমন দিবেন?
এটা গ্যারান্টি ভাই এখন যে কোনো দর্শক নিলে এগুলোটা 25-26 লিটার দুধ পাবেনি ভাই।
25 থেকে 26-এর জেনুইন গ্যারান্টি।
জি জি, জেনুইন গ্যারান্টি।
আচ্ছা গাভী বাচ্চা মিলাই প্রতিবেদনের প্রথম গাভী বলছেন শুরুতে হাট চ্যালেঞ্জ দাম হবে, সেই হিসাবে কত টাকা সহি নিয়ত?
জি, এটার দাম ভাই আকাশ পাতাল চাবো না, এটা দাম চালে 3 লাখ 3.5 লাখ করে চাওয়া যায় গরুর বডির পার।
চাওয়া চাই হিসাব চলবে না, শুরুতেই কিন্তু বলছেন
আমি এই গরুটার দাম চাচ্ছি 2,70,000 টাকা ভাই।
2,70,000।
জি হ্যাঁ, কিছু দরদাম করতে পারবে।
আলোচনা বা সম্মানী কি হবে? আচ্ছা আর এই 2,70,000 এরপরেও আলোচনার জায়গা আছে, হাটে নিলে কিরকম লাভ হবে এই গাভী?
জি জি, এই গরুটা মনে করেন যে আমার কাছে বা হাট বাজারে কিনতে গেলে কয় টাকা লাগবে দর্শক ভাই খুব ভালো করে জানে।
আচ্ছা আপনার কাছে কি মনে হয়,
দুধের ভ্যান পাইপ থেকে শুরু করে দেখান সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ।
আপনার কাছে কি মনে হয় কত টাকা প্রফিটে বিক্রি করতে পারবে হাটে নিয়ে গেলে?
এই গরুটা এখন এই মুহূর্তে কিনলে যে কোনো দর্শক ভাই নাহলে 20-30 হাজার টাকা জিতে কিনবে।
আচ্ছা মোটামুটি 3-এর আশেপাশেই হয়ে যাবে।
জি, আমি এখন যে দাম চাইছি ভাই এর মধ্যে তাও কিছু দরদাম করতে পারবে। সাথে গায়ে আর বাচ্চাটা আবার দেখাচ্ছেন দর্শকের।
আচ্ছা মোটামুটি দুইজন গাভী বাচ্চা মিলে টোটালি একটা জাত ব্যাপার আছে, গাভীতেও কোনো নাভি কম্বল বা ক্রসের কোনো ব্যাপার পায়নি, বাচ্চাও একদম 100-এ 100।
জি জি, 100 একদম 100 বাচ্চা।
আচ্ছা তো মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন, কথা বলে নিয়ে নেবে ভাই। তো সাইড করে দেন, চলুন পরবর্তী আকর্ষণগুলো আমরা দেখে দিই।
জি,
2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটা তো ভাই একদম বিগ বডির গাভী।
জি জি ভাই,
আচ্ছা, একদম লালটে কালো ছাপ ভাই, এটার জাত কি?
এটা জার্সি আর ফ্রিজিয়ান মিক্স আছে ভাই।
আচ্ছা, মাথার দিকে ভাই যে কান টান ভর্তি একদম পশম আর লালটে টাইপের একটা ব্যাপার।
জি জি, জার্সি আর ফ্রিজিয়ান মিক্স আছে।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে ভাই এটার?
এটা দাঁত বয়স হচ্ছে 4 দাঁত, দ্বিতীয় টাইম বাচ্চা দিচ্ছে।
চার দাঁতে এবার সেকেন্ড টাইম বাচ্চা। আচ্ছা, লালটে টাইপের বাচ্চাই পড়ছে, সান্না বকন বাচ্চা এটা।
জি জি, এটা বকনা বাচ্চা, জার্সি বাচ্চা হয়েছে।
আচ্ছা, একদম ভবিষ্যৎ গাভী না?
জি জি, এই বাচ্চাটার বয়স আপনার আজ 12-13 দিন।
বয়স কেমন চলে বাচ্চাটার? 12-13 দিনের মতো বয়স চলে। আচ্ছা, তো এই অবস্থায় দুধ কেমন টানতেছেন?
জি জি, এই অবস্থায় দুধ পাচ্ছি ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি দেবো 16 লিটার ভাই।
আচ্ছা, এটা কি সেকেন্ড টাইম না ফার্স্ট টাইম?
এটা সেকেন্ড টাইম ভাই।
সেকেন্ড টাইম, সারা বাংলাদেশ গ্যারান্টি 16 লিটারের।
জি, 16 লিটার ভাই। জি
বাট মাট মিলায়ে গাভী এমনি শান্তশিষ্ট হবে তো?
হ্যাঁ, হেভি শান্তশিষ্ট আছে, দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে।
মাশাআল্লাহ, এই যে আপনি একদম নাড়াচাড়া করে দিচ্ছেন, কিছুই বলতেছে না।
না ভাই।
আচ্ছা, একদম সলিড গ্যারান্টি না?
জি ভাই,
আচ্ছা, যে কয়দিন দুধ মিলাই নিতে পারবে এই গাভীর থেকে?
যে কয়দিন ভালো লাগবে সে আসি, যদি কয়দিন আমি একসাথে থাকবো সে থাকতে পারলে আরো ভালো।
আচ্ছা, নিজের মতো দুধগুলা বুঝ করে নিয়ে যেতে পারলে আর কোনো জায়গা থাকে না কমপ্লেন না।
জি না,
আচ্ছা, এই অবস্থায় এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এই অবস্থায় দাম রাখছি ভাই, একবার ছোট্ট করে বলে দেবো, এটার দাম রাখছি আমি 1,56,000 টাকা।
1,56,000।
জি,
আচ্ছা, একদম ফিক্সড।
ফিক্স বলতে এর মধ্যে হালকা কিছু আছে জান।
আলোচনার জায়গা কি আছে? আচ্ছা, হালকা একটু কথা বলার জায়গা আছে, তবে গাভী, আচ্ছা সেটা ভাই গাভীর দাম দেখলে দর্শক ভাইরা বুঝতে পারতেছে আসলে কতটুকু সাশ্রয় হচ্ছে।
আজকে তো বলেছি যে আজকে হাট চ্যালেঞ্জ থাকবে আজ গরুর দাম দিয়ে। জি
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, চলেন পরবর্তীটা আমরা দেখাই।
জি
3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো মোটামুটি ভালো বডির একটা গাভী।
জি জি ভাই,
আচ্ছা, মোটামুটি মাঝারি বডি পার করে ফেলবে, প্রায় ডাবল বডি ছুঁই ছুঁই ভাই, একদম সাদা কালো লালটে ছাপ, তিনটা কালারের কমিউনিকেশন।
হ্যাঁ হ্যাঁ জি ভাই,
জাত কি এটার?
এটা ফ্রিজিয়ান গাবি ভাই।
এটাও ফ্রিজিয়ান গাভী।
জি না না, কোনো নাভি কম্বল নাই, দর্শকের দেখান।
আচ্ছা, কোনো নাভি কম্বল চটে পর্যন্ত পাচ্ছি না কোনো গাভীতে, কোনো ক্রস গাভী থাকে না আপনার কালেকশনে।
না না ভাই, গরুটা খুব হাই কোয়ালিটি, দেখেন যে সাথে বাচ্চাটা আছে ভাই, একদম রানী বেডের ভবিষ্যতে বাচ্চাটুক ভাই, দুধ ছাড়লে কয় টাকা হবে?
বাচ্চাটাও হাই কোয়ালিটি না? আচ্ছা, সান্না বকন বাচ্চা এটা, একদম ভবিষ্যৎ গাভী না?
বকনা বাচ্চা ভাই। জি, নতুন খামার জন্য 100% ভালো হবে, সামনে ভবিষ্যৎ আবার এটা দিয়ে খামার আবার হবে ভাই।
আচ্ছা, খুবই পার্সেন্টেজের একটা বাচ্চা পড়ছে ভাই।
জি, বাচ্চাটার বয়স আজ 12 দিন।
বয়স কেমন চলে বাচ্চাটার? 12 দিন।
জি, এটা প্রথম, কেবল 2 দাঁতের গাভী।
আচ্ছা, কয় নাম্বার বাচ্চা দিল গাভী এটা? দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা।
জি জি,
তো ভাই 12 দিনে দুধ কেমন টানতেছেন এটার থেকে?
এটা দুধের মনে করেন যে গ্যারান্টি আছে, সারা বাংলাদেশ পাবে 18-20, আমি 18 লিটার গ্যারান্টি দেবো।
আচ্ছা আচ্ছা, তো গাভী তো বেশ ঠান্ডা, বাটগুলাও দহন করার মধ্যে যে নাড়াচাড়া করতেছেন কিছুই বলে না, যে কোনো অনায়াসে এই গাভীর থেকে।
না না, কিছুই বলে না। বাটগুনি কি দেখেন একদম কলা কলা সবরি কলার মতো।
আচ্ছা, একদম দহন করার মতোই না?
জি জি, চার বাটি টানি দেখা দিচ্ছে, দেখান দর্শক।
মাশাআল্লাহ, র্যাকও তো বেশ সুন্দর।
জি ভাই,
আচ্ছা, দুধের গাভীর কিন্তু ভাই ধার বাট গুলাই মেইন, ধার বাট ভালো না হলে দুধ দহন করবে কিভাবে?
জি জি জি,
আচ্ছা, তো একদম সলিড গ্যারান্টি দিয়ে দিলেন গাভীর থেকে।
18 লিটার দুধ আনতেন বুঝিলি যাবে, তার লিয়া লাগবে না ভাই।
নিচে নামলে কি করবেন? নিচে নামলে একদম খামার থেকে জরিমানা হবে তো?
হ্যাঁ, জরিমানা বলতে এখন সে যদি কালে আমার আসার খরচ শুদ্ধ আপনার দিতে হবে, আমি দেবো যান।
আচ্ছা, কারণ একদম সঠিক তথ্য দিলে আসলে বুকে বলই থাকে আলাদা।
জি
আর গাভীর তো কেবল বড় হওয়া শুরু, দেখলাম চামচুচাও বেশ বলতেছে ভাই।
জি জি, হ্যাঁ ভাই, প্রথম বিয়ানের গরু তো সামনে ভবিষ্যৎ ভালো আছে।
এগুলো সময়ের সাথে সাথে মনে হয় আরো অনেক বড় হবে না?
হ্যাঁ, আরো বড় হবে।
আচ্ছা, তো এই অবস্থায় গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন এটা?
এই গাভিটার দাম আমি 1,80,000 টাকা রাখছি।
1,80,000।
জি হ্যাঁ, কিছু দরদাম করতে পারবো।
আলোচনা হবে কি এখানে? প্রত্যেকটা গাভীতেই কথা বলার জায়গা হবে না?
জি ভাই, যে দাম রাখছি দেখেন না আপনার নিজের গানে কি হয় যে এসব গরু কয় টাকা আরো অন্য খামারি চলে।
না, আপনি যে হার্ট চ্যালেঞ্জ করছেন এটা দর্শক ভাইরা মন্তব্য শেয়ার করে যাবে যে দাম ঠিকঠাক আছে কিনা।
জি, উলান পালান থেকে সব দিক দিয়ে দেখেন যে কি গরু, দর্শক ভাইরা দেখলে বুঝুন বাট উলান সব দিক দিয়ে 100 100 আছে।
আচ্ছা, কোনো দিক থেকেই কমতি নাই, সকল দিক থেকেই পারফেক্ট।
জি জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন। আজকে হাট চ্যালেঞ্জে বকনাও কিন্তু দেখাইতে চাইছেন, চলেন ওই দিকে আমরা আস্তে আস্তে যাই।
জি জি
4 নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, মুখের দিক তো একদম দেখতেছি ধবধবে সাদা, আর পুরো বডিতে সাদা আর লালটে টাইপের একটা ব্যাপার।
জি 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 ভাই, এটা ফিলাকবি ভাই, ফিলাকবি আপনার ষাঁড় বাচ্চা।
জাত কি এটার? ফ্লেকভি ষাঁড় বাচ্চা।
জি
আচ্ছা, ফ্লেকভি জাতের ভাই গাভী সার কোনোটাই মানে এরকম খুব বেশি মিলে না চোখে,
জি জি, এগুলা হঠাৎ মেলে।
হঠাৎ হঠাৎ মিলে না।
জি, এটা বয়স 6 মাস প্লাস।
রানিং বয়সটা কেমন চলে এগুলার? 6 মাসে এত সুন্দর গ্রোথ আসছে।
জি, 6 মাস কি 5.5 মাস এরম।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর গঠনের একটা সার ভাই আসলে।
জি, মাথাটুক কি দেখেন অরিজিনাল ফিলাকবি কিনা দর্শকে দেখান। এ দেখেন, দেখছেন মাথাটুকের গেটআপ টুক কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, আসলে নজর কাড়া জিনিস, আর এগুলো হচ্ছে মন ভরা জিনিস টাইপের।
জি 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 ভাই,
আচ্ছা, তো এই অবস্থায় এটাতে ভাই মানে এগুলো যখন 3 মণ 3.5 মণ 4 মণ ওয়েটে যাবে তখন কিরকম দামে সেল হবে তাও?
জি জি, এগুলা তো তখন আরো সুন্দর লাগবে, হাই দামে বিক্রি হবে ভাই।
আচ্ছা, তো এই অবস্থায় কিরকম দাম নির্ধারণ করছেন এটার?
এটা আমি জোড়া ধরে দাম বলে দেবো না, কেটে কেটে বলবো।
সিঙ্গেলে বলতে হবে ভাই, জোড়া ধরে কারো সামর্থ্য না কুলালে তারা কি করবে?
জি,
সিঙ্গেলে যদি কেউ নিতে চায় নিতে পারে, সেই হিসাবে দাম বলেন।
আমি এটার দাম রাখছি ভাই, আমি 70,000 টাকা ভাই,
70,000 সিঙ্গেলে দাম, আলোচনার জায়গা হবে ভাই।
সিঙ্গালে ভাই। হ্যাঁ, আলোচনার কিছু জায়গা আছে আজকে।
হাট চ্যালেঞ্জ দামে বাচ্চা দেখাইতে চাইছেন, সেই হিসাবে একদম ছোট দামে বলে দিবেন কত টাকা সই নিয়ত, লাস্ট দাম কি এটাই? আমার কাছে একটু ভারী ভারী লাগে ভাই।
না, লাস্ট দাম একবারে যদি এক দাম করে হলে পারে তাহলে এক দাম বলে দেবো ভাই,
আচ্ছা, একবারে ফিক্সড বলে দেন ভাই, কোনো দামাদামি বা নিচে কোনো কোয়ালিটি রিসিভ হবে না, ওইরকম দাম বলেন।
এক দাম বলে দেবো ভাই, কোনো দর দাম নাই।
জি জি জি,
যদি কোনো দর্শক লাই এই ফিলাকবি বাচ্চা কেউ এই দামে দিবে না।
আচ্ছা আচ্ছা, একদম চ্যালেঞ্জ মুখী।
আজকে বলছি হাট চ্যালেঞ্জ থাকবে, হাটে যাবে তাও লাভ হবে। একই দাম থাকবে 55,000 টাকা, কোনো দর দাম চলবে না এখন ভাই, একদম ফাইনাল দাম।
আচ্ছা বলেন কত? 55,000 একদম ফাইনাল দাম, চা সম্মানীয় হবে না।
70 চাইছিলাম, ওইসব বাদ, কোনো দরদামই চলবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 55,000 টাকা ভাই।
দেখেন এবারে 55,000 টাকা এই বাচ্চা কেউ দিবে কিনা, একটা দুধ খাওয়া বাচ্চা কিনা লাগে 60,000 টাকা, 50,000 টাকা।
সেটাই ভাই, যারা ভাই জানে তারা এক নজর দেখলে ইনশাল্লাহ নিয়ে নেবে।
জি
চলুন পরবর্তী চমকটা আমরা দেখি।
জি
5 নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসেন ভাই, এ তো অনেকটা গাভীর মতোই রূপ হয়ে গেছে, একদম টোটাল বিস্কুট কালার, মাথার এদিকে হালকা সাদা ছাপ আছে ভাই।
জি জি জি, রেডি ওয়াকটা ধরতে গেলে। জি জি, এটা আপনার ইন্ডিয়ান জার্সির সাথে পার্সেন্ট আছে ভাই।
জাত কি? ইন্ডিয়ান জার্সি।
জি হ্যাঁ, এগুলা আপনার বাঘাবাড়ি জার্সির থেকে অনেক বড় হবে আর কি।
আচ্ছা, মানে বডি বড় হবে নাকি? আচ্ছা, বডি অনেক বড় হবে, হাতে পায়ে কিন্তু অনেক লম্বা চড়া দেখা যাচ্ছে বাচ্চাটা।
জি জি জি,
আচ্ছা, তো ভাই বয়স এটা রানিং কত মাস চলে?
এটার বয়স বলতে গেলে রে 11-12 মাস হয়ে গেছে ভাই।
11 থেকে 12 মাসের মতো হয়ে গেছে।
জি,
আচ্ছা, সংগ্রহ করছেন কোথা থেকে এটা?
এগুলা গ্রামের থেকে ভাই, আমি জাত ভালো দেখে আমি সংগ্রহ করে রাখছিলাম, উলান পালান গেটআপ ভালো।
আচ্ছা, তো তাহলে তো মায়ের রেকর্ড মতো জানা সম্ভব হয়েছে না?
হ্যাঁ, রেকর্ড জানা সত্ত্বে তো কিনা।
আচ্ছা, কেমন ছিল মায়ের রেকর্ড?
এর মায়ের দুধই ছিল 24-25 কেজি করে মনে করেন দুধ ছিল।
আচ্ছা দেখি তলাবাট মলাবাট এগুলো চামচুচা টামচুচা সব একটু দেখাই দেন।
একটু আমি আপনাকে দেখাই দিই, এ দেখেন জালি বাচ্চা, এখন কি দেখাবো, তারপর আপনি একটু দেখেন। এই বাচ্চাটা ধরো তো সামনে একটু, একটু পাশে যান আপনি দেখেন, যান।
আচ্ছা দেখি একটু দেখাই দেন,
এই যে একটু হাত দিলে দরকার দেখেন।
ধরেন ভাই আমি একটু দেখি। মাশাআল্লাহ, এই যে একদম কোষ কোষ একটা র্যাক নিচ্ছে।
জি, উলানের এখনই দেখেন চলি আয় চলালে থলি দেখছেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এই যে একদম জায়গাগুলো থলথল করতেছে, আর বাচ্চাটাও কিন্তু স্পষ্ট এখনই বোঝা যাচ্ছে।
জি জি জি,
আচ্ছা, তো সেই হিসাবে ভাই এটা থেকে কিরকম আইডিয়া করা যায় ফার্স্ট ল্যাকটেশনে যখন বাচ্চা দিবে?
এগুলা প্রথমেই মনে করেন 20 প্লাস দুধ থাকবে ভাই।
20-এর উপরে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
এই বাচ্চাটা আমি 75,000 টাকা একবারে বলে দেবো, কোনো কল 2 টাকার মধ্যে দরদাম করলে হবে না ভাই,
একদম ওই রকম হিসাবেই দাম বলেন ভাই, হাট চ্যালেঞ্জ দাম। জি না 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 না, এই দুইটা বাচ্চাতে কোনো কল রিসিভ হবে না নিচে, সেরকম দাম বলেন।
একই দাম ভাই। এটা 75 75 লা, অনেকে দাম চাবেন এগুলো 1 লাখ 1 লাখ 5 10, কিন্তু আমি গুলো ওইসব কিছু না, আমার মনে করেন এগুলো লাভ দিয়ে উদ্দেশ্য না, বেশি দেবো।
না না ভাই, চাওয়া চাওয়ির জায়গা অনেকেই করে। আচ্ছা আচ্ছা, তো সে হিসাবে বলেন কত টাকা?
এই বাচ্চাটা নিলে পারে একই দাম পড়বে ভাই, এটার দাম পড়বে 75 চাইছি, 75ও না, একদম 65,000 টাকা, কোনো দর দাম চলবে না, ফিক্স একদম 65,000, 5 টাকা কম বললেও হবে না ভাই।
একবারে ফিক্সড 65। আচ্ছা দাদা, এই 65 আর ওইটা হচ্ছে
এইবারে আপনি মিল করেন যে গায়ে গোছাস কতটুকু, আর এই বাচ্চা জার্সি বাচ্চা কেউ দিবে কিনা এই দামে, আমার মনে হয় কেউ হাটেও পাবে না।
না, এ বাচ্চা এ দামে পাবে না ভাই, আসলে চ্যালেঞ্জমুখী দাম। আচ্ছা, তো ভাই যদি এইটা নিয়ে নেয় আর এইটা একসাথে নিয়ে নেয় 55 আর 65,
জোড়া ধরে নিলে পারে তার জন্য একই দাম, 65 আর 55 আপনার, তাহলে দাম হচ্ছে 1,20,000, কোনো দর দাম চলবে না, 1,20,000 টাকা,
জি 1,10,000-এর নিচে আর কোনো কিছু করবে না ভাই।
1,20,000।
জোড়া ধরে নিলে পরে তো একটু জায়গা করিয়ে দিতে হবে।
না না ভাই, একদম ফিক্স দাম বলে দিচ্ছি 1,20,000 টাকা।
আচ্ছা, আসার পর সম্মানিত হবে ইনশাল্লাহ।
এখন আসার পরে আবার সে যদি সম্মান,
জোড়া ধরে নিলে ভাই সিঙ্গেলে করতে হবে না সম্মানী, আমার কোনো কাস্টমার ভাইকে সিঙ্গেলে সম্মানী করতে হবে না, জোড়া ধরে নিলে না না না, এই সম্মানের জায়গা দিলে লস হবে না ভাই।
তাহলে তো আবার মনে করেন যে তাহলে লস হয়ে যাবে ভাই, এটি তো তাহলে আপনি সেটি আপনার জ্ঞানের পারে ছাই দিলাম, আপনি কয়ে দেন।
1000 পারেন, 2000 পারেন, যাই পারেন সম্মানী করে দিবেন।
তাহলে আমি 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 কিছুই বলবো না, আমি দুইটা বাচ্চা যে একটা 65 আর 55, এই টাকা হাটেও পাবে না আপনি, এবার আপনার জ্ঞানের পর ছাই দিলাম।
আচ্ছা আচ্ছা, দাম ভাই এটাই চাওয়া থাকলো ইনশাল্লাহ, যারা আসবে সরাসরি কথা বলে আপনার কাছ থেকে নিয়ে নেবে।
সেটা আসলে পারে আমার মনে হয় আপনার সাক্ষাতে একবার এখানে বলে দেওয়াই ভালো। ভিডিও
আচ্ছা ভাই, উপর থেকে দুই বাচ্চাতে 2000 টাকা অন্তত লেস করে দেন জোড়ার উপরে, যেভাবে দাম বলে দিয়েছেন এরপর আসলে জায়গা নাই।
2000 টাকা, তাহলে দাম হচ্ছে 1,18,000।
জি মানছেন তো মন থেকে ইনশাল্লাহ।
আর যান দিব, যান যান মানিছি যান।
আর ভাই মোটামুটি গাভী বকনা ষাট দিয়ে 5-6টা আইটেমের মতো আমরা দেখাই পেলাম, তো নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন,
জি জি ভাই, যোগাযোগ আমার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, তারপরে বলে দিই 01704013563, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
যে কোনো সময় ফোন দিলে তো ইনশাল্লাহ পাবে।
আর যে কোনো সময় আল্লাহর রহমতে ফোন দিলে আমার ফোন খোলা থাকে, সব সময় ভিডিও কলের মাধ্যমে যদি দেখতে চাই দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি ইয়াং একজন মানুষ, তরুণ উদ্যোক্তা বলা যায়।
জি
আপনারা ভাই প্রতারণার জায়গাগুলো কিন্তু একদম স্বচক্ষে নিজেদের কাছ থেকে দেখেন, কারণ আপনারা ভরপুর বেচা কিনা করেন, মানুষ কোন কোন জায়গায় এসে ধরা খাচ্ছে, কোন কোন প্রসেসিং এর জন্য ধরা খাচ্ছে, এই বিষয়ে যদি সবাইকে সতর্ক করতেন।
জি জি জি, আমি দর্শককে বিশেষ করে বলবো ভাই, গরু যদি বাছুরও কেনেন একটা লোক পাঠান খামারে, সরজমিনে আসার চেষ্টা করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বড় আমার কথা ভাই, টাকা দিয়ে জিনিস কিনবেন, নিজে একটু কষ্ট করে আসি নিবেন, সবসময় জিনিসটা ভালো হবে।
আচ্ছা আচ্ছা, আর যেখানে মুখ গল্প বেশি সেখানে প্রতারণার জায়গাগুলোও বেশি।
আর হ্যাঁ, আর তারপরে এখন মনে করেন যে অনেকে অনলাইনে আসি মনে করেন ফেরেশতা সাজে, ঠিক আছে, বিভিন্ন গল্প মনে করেন সাজায় বলে, কথা ভালো লাগে, সবাই ওর কাছেই আসে, কিন্তু পরে লিদা ভাই ফোন করে বলে ভাই অমুকের কাছ থেকে এই হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, সেটাই ভাই, এর জন্য আগে জাতমান চেনেন, ভালো মানুষ নির্বাচন করেন, তারপরে হচ্ছে কিনার সিদ্ধান্তটা নেন।
হ্যাঁ জি জি, আমি দর্শকের একটা কথা কব ভাই, টাকা দিয়ে জিনিস কিনবেন, নিজে আসি যাচাই করে ক্রয় করবেন। জীবনে আশা করি কেউ লসের মুখেই যাবে না।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই।
যতই খামারি যতই সিটারি বাটপার, আমি যে গরুগুলা দেখাচ্ছি, আমি তো একটা গরু বাট খারাপ করে যাচ্ছে, আপনি কল দেখতেছেন না, আমি যে কল দেখতেছি।
জি জি জি, আমাদের তো ওই সবসময় অত একদম খুঁটিনাটি যাচাই করে নেওয়াটাও সম্ভব হয় না।
জি আপনারা আইছেন ভিডিও করতে, এমন এক জায়গায় একটা খুঁত থাকে গেল কল আপনি দেখতেছেন না, এই গরুটা যদি খুরা রোগও থাকে আপনি কল ওইটি কল দেখতেছেন না, এটা কল ওই ফোনের মাধ্যমে যে লেছে সেও কল দেখতেছে না।
জি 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 জি। না, আমি পারতপক্ষে যতটুকু চেষ্টা করি আমার অভিজ্ঞতার আলোকে কোনো সমস্যা লাগাবি থাকলে আমি ডিরেক্ট প্রোগ্রামে দেই না ভাই।
হ্যাঁ জি জি, আমি ওই জন্য দর্শককে বলবো ভাই আপনারা সরজমিনে আসুন, গরুটা বাইর করে আগে রোড দিয়ে মধ্যে হাঁটাবেন, আমার জায়গা আছে মধ্যে হাঁটাবেন, খামারের কাছ দিয়ে হাঁটাবেন, বাচ্চাটা ছাড়িয়ে দিবেন যে বাচ্চাটা আসলে দড়ি যায় ওর কি লাগে কিনা।
আচ্ছা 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 আচ্ছা
হাটের থেকে হারা বাছুর কাটি গায়ে কিনে আসে তো বাচ্চা সেট করে বেচতে পারে, ওইগুলা তো বেশি লাভ ভাই।
আচ্ছা, এখন আবার নতুন কিছু কিছু কৌশল বের হয়েছে কি, এক হাটের গাভী আর এক হাটের বাচ্চা অনেক রিজনেবল পাবে।
হ্যাঁ 1 লাখ 20-30 করে গায়ে কিনলে পারে ভালো ভালো বাচ্চা কাটা গরু পাওয়া যায়। আর একটা 30,000 দিয়ে বাচ্চা লাগালে 1 লাখ 60-65 পারে 1 লাখ 2 লাখ 30-40 দাম চাচ্ছি আমি আগে, তাহলে ওই গরুগুলার লাভ বেশি হচ্ছে না?
আচ্ছা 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 আচ্ছা। জি ভাই, আর ওই দেখা গেল যে গাভী অনুপাতে ওই 1,30,000-40,000 15-20 লিটার দুধ দিচ্ছে, দুধও কিন্তু লিগেল ভাবে পাওয়া যাচ্ছে, কিন্তু জিনিস অরিজিনাল হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বাড়তি যায় দোয়াতে গেলে মারতেছে লাত্তি, ওই বালতি আর জেলি বাসে সে শুদ্ধ উড়ে যাচ্ছে সময়তে দেখা যায়।
জি জি জি। আচ্ছা আচ্ছা
ভাই গরু লিয়ে আসি তো দোয়াতেই পারতেন, এরকম কমপ্লেন বহুত লোক দেয়।
আচ্ছা
এই জন্য বলবো ভাই আপনারা বাস্তবে আসেন, দেখেন আগে গরু কি আছে কিনা, সঠিক আছে কিনা।
আচ্ছা, সঠিক জিনিস সঠিক তথ্যগুলো আগে যাচাই করেন।
যে আসলে আমি খামারি কিনা তাও তো দেখার দরকার।
জি জি জি।
এখন রাখালো প্রতিবেদন দিচ্ছে বড় বড় খামারি সাজতেছে, এই মনে করেন যে বড় বড়
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই আপনাদের এই মানে ঈশ্বরদের দিকে এই সাইডে আমি দেখি একই গাভী বিভিন্ন মানুষ প্রোগ্রাম দেয়, দেখা গেল যে খামারের রাখাল থেকে শুরু করে পার্টনার সহ মোটামুটি 4-5 জন মিলেও কিন্তু প্রোগ্রাম হয়।
হ্যাঁ দেয়, হ্যাঁ এর মধ্যে সিস্টেম আছে ভাই, একই গাবে দু একজন দেয়, যারা খামারি মধ্যে ভাই আছে কিংবা পার্টনারের কথা সেটা দিলে সমস্যা নেই, কিন্তু রাখাল প্রতিবেদন যখন দেয় তখন মনে করেন ওইগুলো মিল পাবেন না, এখন ঝামেলা হয়ে যাবে।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঝামেলা হয়ে যায় না। আচ্ছা, তো রাজীব ভাই আমরা কথা বেশি বাড়াবো না ইনশাল্লাহ, সবাই বোঝে, সব জায়গা থেকে সতর্ক হয়ে কেনেন, যেখান থেকে কেনেন খামারে আসেন।
জি অবশ্যই
আচ্ছা তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার নতুন কালেকশনে যদি আসা হয় ইনশাল্লাহ কথা হবে।
অবশ্যই ইনশাল্লাহ ভাই, আবার ডাকবো পরের সপ্তাহে, আল্লাহ বাঁচা লাগবে।
আচ্ছা, তো সামনের সপ্তাহে আসলে কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।